Jhoro Haowa। রচনা Salma Begum. আকাশটা মেঘলা ছিল, ছিল থমথমে। হঠাৎ চারিদিকে অন্ধকার নেমে এলো। উঠল বুঝি ঝড়, সবকিছু হলো চুরমার। বাতাসের সা সা শব্দে কম্পিত হয়ে গেল। উড়ছে দেখো ধুলো বালি, কোথায় যে উড়ে গেল। দোয়েল ময়না শালিক পাখপাখালি কাঁপছে যেন ভয়ে থরথর। আসছে দেখো কাল বৈশাখী ঝড়। কি ভয়ানক দৃশ্য হাজির হলো, মুহূর্তে সব কিছু করে এলোমেলো। কি যে ভয়ানক ঝড় বয়ে গেল চোখের সামনে দিয়ে, সবকিছু যে ভাসিয়ে নিল। জানালা খুলতেই তুমুল বৃষ্টি আর বৃষ্টি, ঝরছে দেখো বিরাম। বৃষ্টির রিমঝিম শব্দ, বাতাস বইছে শনশন ঝনঝনিয়ে। দরজা খুলে দেখি চিৎকার আর হাহাকার। সর্বনাশা ঝড়ে কেড়ে নিল সব, রেখে গেল সবকিছু উলট পালট করে। গাছপালা ঘরবাড়ি দেখো সারি সারি, মেঝেতে কেমন করে লুটিয়ে আছে পড়ে।